এটা কুম্ভ মেলা ছিল, মহাকুম্ভ, যেটা হয়েছিল জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশে। তো কালকে আমি জানুয়ারি মাসের ঘটনাগুলো বললাম, আর একটা কথা কালকে বলতে আমি একটু ভুলে গেছি, যেটা আমার একটা অনুভব হলো যে বাবা যখন কাউকে কিছু সেবা দেন, আমাকে ধরুন সেবা দিয়েছে পাতা তোলার, তো অনেক সময় দেখা যায় যে ওই সেবার মাধ্যমেই উম মানে ভগবানের অনুভূতি হতে পারে। ওই সেবাটা খুব ইম্পর্টেন্ট। বাবা যে সেবা যাকে দিয়ে গেছে, আমরা যদি ওই ওই কাজটা যদি আমরা খুব মন দিয়ে করি, তাহলে তার মাধ্যমে আমাদেরকে ভগবানের প্রাপ্তিও হয়ে যেতে পারে। মানে কিছু বলা যায় না, বাবার যদি ইচ্ছা হয় বাবা মানে যখন তখন যা কিছুই করতে পারে। সেটা একটু বলার ছিল কালকে। তো এখন ডিসেম্বরের কথাতে আসছি। ডিসেম্বরের প্রথমের দিকে, ডিসেম্বর দু হাজার পঁচিশে প্রথমের দিকে একজন সাধিকা এসেছিল বাবাকে দেখা করার জন্য। সাধিকার পুরো সাদা ড্রেস আর মাথায় জটা আর একটা সালোয়ার স্যুট পরা, আর উনি আরেকজনের সাথে এসেছিল। তো ওই সাধিকাকে দেখে মনে হলো উনি একটু খুব সিক্রেটিভ, মানে বেশি কারোর সাথে মিশছে না, তবে বাবার প্রতি একটা আকর্ষণ। আর আমি ওনার নাম জিজ্ঞেস করলাম, ওনার নামটা উনি বললেন না আমাকে। উনি বলছেন শুধু আমি বাবার সাথে একটু আলাপ করতে চাই, একটু বাবার সাথে একটু একা একি আলাপ করতে চাই। তো আমরা পরে ডিসকাস করে, আমাদের ভক্তদের মধ্যে ডিসকাস করে আমরা ডিসিশন নিলাম যে ওনাকে একা আমরা বাবার সাথে আমরা সেভাবে আলাপ করতে দেব না, একজন আমাদের মধ্যে একজন তো থাকতেই হবে, কারণ বাবার অনেক সময় অসুবিধা হয়, কফ হয় কি হয়, তো একজন আমাদের মধ্যে একজন থাকবে। তো আমি বললাম যে না, আমি থাকবো, আপনি যা কিছু জিজ্ঞেস করার করবেন, আমি থাকবো, আমি আমাকে হেল্প করতে হবে, বাবা কানে শুনে না। তো উনি রাজি হলেন। তো প্রথম ওনার কোয়েশ্চেনটা ছিলেন, উনি ইংলিশে জিজ্ঞেস করলেন, প্রথম কোয়েশ্চেনটা ছিলেন how to transcend the mind. Transcend, যেটা ইংলিশে ট্রান্সেন্ডেশন, ট্রান্সেন্ডেন্টাল বলি বা ট্রান্সেন্ড মানে মনটাকে কি করে উচ্চ স্তরে নেওয়া যায়। তো বাবা ওটার আনসারটা দিলেন, বাবা রিপ্লাইড বাই, এভাবে বললেন, by achieving union with God. ভগবানের সাথে মিলন হলে মনটা মানে ট্রান্সেন্ড হয়। তখন নেক্সট কোয়েশ্চেন ছিল বাবাকে, are you enlightened? তো are you enlightened বলে যখন জিজ্ঞেস করলো, বাবা বললো যে no, I have no desire to achieve enlightenment, my only desire is to serve the disconsolate. এটা সেম যেটা উত্তর ছিল লাস্ট কালকে আমি বলেছিলাম যে বাবা বলেছিলেন I have desire, I have desire for neither kingdom nor heaven nor nirvana, my only desire is to serve the disconsolate. ঠিক সেরকমই উত্তরটা হলো।
তারপর বাবা একটা কথা লিখলেন, একটা কাগজে লিখলেন। ওই কাগজটা আমি ফটো তুলে রেখেছি, ওটাও এই পাঠের পরে আমি গ্রুপে শেয়ার করব। বাবা কি লিখেছিলেন সেদিন কুম্ভ মেলায়, আপনারা পড়বেন, সেভ করেও রাখতে পারেন, কারণ এটা খুব ইম্পর্টেন্ট কথা যেটা লিখেছেন, পয়েন্ট বাই পয়েন্ট লিখেছে বাবা। একই ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভে লিখেছে, number one, I love all. Number two, I desire to serve all. Number three, I love ever. Number four, I hate never. তারপর বাবা বলল যে এই চারটা যদি স্টেপ যে কেউ ফলো করে তাহলে অন্য কোনো সাধনার দরকার নেই। এখানে আমি লিখেছি, বাবা said if one follows the above four steps then no other sadhana is needed and God will be satisfied and one will attain God without any other sadhana. তার মানে এই চারটা যদি ফলো করে কেউ তাহলে কোনো সাধনার দরকার নেই, ভগবান সন্তুষ্ট হবেন আর বিনা অন্য কোনো সাধনায় ভগবানকে প্রাপ্তি হবে। এত বড় কথা বাবা বললেন সেদিন। তারপর পরের দিন দু তারিখে বাবা একটা কথা বললেন যে আমাদেরকে কোয়ালিটি ফুড খেতে হবে, কোয়ান্টিটি ফুড না। অনেক সময় উম এটা আমি আমার কথাই বলছি, অনেক সময় আমার একটু খাবার পছন্দ হলো, আমি একটু বেশি খেয়ে নিলাম, তো সেরকম না, মানে কোয়ালিটি ফুড খেতে হবে। সেদিন বাবা একটা ব্রেকফাস্ট দেখালেন, চিড়ে গুঁড়ো একটু অল্প চিনির সাথে, একটা মুড়ির মোয়া, তারপর জলের এক গ্লাস গরম জলের মধ্যে এক চামচ রত্নপ্রাশ বা আধা চামচ রত্নপ্রাশ মিশিয়ে দেখালেন যে এটাকে সলিড ফুড বলে। এই ধরনের যদি সেবা করো তাহলে ভালো। তারপরে সেদিন আমি একটা ইয়ে করলাম, কাপরাঙ্গা, টমেটো আর আমলা মিলিয়ে আমি একটা স্যুপের মতন করলাম। বাবা দেখে খুব খুশি হলেন, বললেন এটাও খুব ভালো। আচ্ছা, সেদিন আমরা একটু বেরিয়েছিলাম কুম্ভ মেলায়, একটু ডিস্ট্রিবিউশন করলাম, কার্ড ডিস্ট্রিবিউশন। আমি ছিলাম, অরুণিমাদি ছিল, আরো আরো ভক্ত ছিলেন গাড়িতে। গাড়িতে মানে প্রায় ভরাই ছিল, শুধু কোনো মতে আরেকজন লোক ঢুকতে পারবে এরকমই ছিল গাড়িতে, ছোট গাড়িটাতে। আর বাবা বারবার আমাকে জিজ্ঞেস করছিল কটা বাজছে, কটা বাজছে, আর উনি বারবার একটু মানে কিছু ওনার মানে দৃষ্টি একটু মানে একটু উনি ডিস্ট্রাক্টেড ছিলেন, মানে কারোর জন্য যেন উনি খুঁজছে এরকম রাস্তা। হঠাৎ আমাকে উম গাড়িটা রাখতে বললো, তারপর একটু দূরের মধ্যে একটা সাধু দাঁড়িয়ে আছে, আমাকে বললো যে এই সাধুকে নিয়ে এসো, গাড়িতে বসাও, বসিয়ে আমরা ওনাকে সেবা দেবো, মানে স্পেসিফিক ইনস্ট্রাকশনস। তারপর সাধু একদম সাধুটা মানে দেখায় বুঝতে পারে যে উনি পুরো শুধু সাধনাই করেন, ওনার কোনো আখাড়াও নেই, কিছু নেই, উনি আপন মনে ঘুরে বেড়ায়। তো সাধুকে আমরা নিলাম, ওনার নাম ছিল রামদাস। তার পরিচয় যখন হলো, বললো উনি নর্মদা থেকে এসছে, নর্মদার পরিক্রম পরিক্রমা বেশ অনেকবার করেছে।
আর উনাকে আমরা সেবা দিলাম, আর উনি সেবা নিলেন। তারপর তারপরের দিন না সেদিনই বোধহয় বাবা আমাকে উম একটা শিবিরে নিয়ে গেলেন। আমরা সবাই ছিলাম, তো কার্ড ডিস্ট্রিবিউশনের জন্য সবাই একদিকে গেছিল। তো আমাকে বললেন তুমি এই শিবিরে যাও। ওটা ছিল আদি শঙ্করাচার্যের শিবির। আর গিয়েই দেখি একটা অডিটোরিয়ামের ভিতরে কয়েকজন, মানে বেশ কয়েকজন লোক বসা, আর ওটার মধ্যে একজন স্পিকার কথা বলছেন। তো আমি গিয়ে ঢুকলাম অডিটোরিয়ামে। বাবা কিন্তু আমাকে ইনস্ট্রাকশন দিয়েছে এটার ভিতরে তুমি যাও, তো সেজন্য আমি একটু সাহস করে গেলাম অডিটোরিয়ামে, গিয়ে একটু বসলাম। বসে আমি তো আমার মনটা তো শুধু বাবার কোথায় আছে, এই কার্ডগুলো আমি কি করে দেখে, এতগুলো লোক দেখে আমি খুব খুশি হলাম যে আমি বাবার কার্ডটা এদের মধ্যে ডিস্ট্রিবিউশন করার খুব ইচ্ছা আমার। কিন্তু এদিকে তো স্পিকার কথা বলছে, আর আমি তো ডিস্টার্ব করতে পারি না, উঠেও কার্ড ডিস্ট্রিবিউশন করতে পারি না। তো আমি বসে বসে আমার আশেপাশে যারা আছে ওদেরকে আমি বসে বসে কার্ডগুলো দেওয়া শুরু করেছি। তারপর আমার কীর্তি দেখে ওই স্পিকার নোটিস করেছে আমাকে, কিন্তু আশেপাশের লোকগুলো একটু ডিস্ট্রাক্ট হয়েছে, তখন ওরাও চেয়ে নিয়েছে কার্ডগুলো। তখন আমি বাবা কার্ডটা একটু দিয়ে দিলাম। তারপর উনি উম বোধহয় একটা প্রশ্ন জিজ্ঞেস করলো নাকি, তখন আমার হাতটা অটোমেটিক আমি হাতটা তুললাম উপরে, কোনো প্ল্যান করে তো যাইনি, এমনি হাতটা তুললাম। তারপর উম যখন উনি বললো কিছু বলবে তুমি, তখন আমি দাঁড়িয়ে পুরো বাবার কথাই বলা শুরু করলাম। আমাকে কোনো সুযোগও দেওয়া হয়নি, কিছু হয়নি, আমি দাঁড়িয়ে আমার কথা বললাম। উনি কিন্তু অন্য কথা বলছিল, কারণ এরা ছিলেন এই যে অডিটোরিয়ামের যারা ভক্তরা ছিলেন, পরে আমি জানলাম যে ওরা ছিলেন শঙ্করের দূত, আর এদের মেইন কাজ হচ্ছে প্রচার করা, শঙ্করাচার্য প্রচার করার, ওরা শঙ্কর দূত। তখন আমি যেভাবে বাবার কথা বললাম, যে স্পিকার উনি খুব মানে প্রভাবিত হলো, বললো যে আমাকে দাঁড় করিয়ে বললো যে এই মেয়েটা এই শঙ্করের দূত, এইভাবে তোমাদেরকে করতে হবে বলে সবাই মানে হাততালি দিল। তো ওটাও একটা ভালো একটা এক্সপিরিয়েন্স হলো। তারপর উম এইভাবে বাবার সাথে যখন ঘুরছি, উম তখন উম সেদিন কিছু একটা আমি মানে আমি ধরুন কেনাকাটার ব্যাপারেই হোক যাই হোক একটু ভুলভাল ডিসিশন নেই। উম তো একদিন বাবা আমাকে একটু অপ্রসন্ন দেখালো, মানে এটা একটু বাবারই লীলা ছিল। তো বাবা কয়েকটা কথা বললো যে উনাকে কনসালটেশন করে আমি কোনো পারচেজ করা উচিত। তারপর আম, এই ধরনের কথা। তারপর আরেকদিন কি হয়েছে, আম, বাবা উম, বোধহয় আহ, এগারো জন না একুশ জন আহ, ত্রিদণ্ডী স্বামীর আমন্ত্রণ করার জন্য বাবা পরিকল্পনা করলো, আর এদেরকে সেবা দেবেন বলে পরিকল্পনা হলো। তখন আমরা সবাই আমন্ত্রণ করতে গেলাম, তো সেভাবে ওরা আসলো। আমরা যেভাবে গণ- মানে কাউন্ট করে গেছিলাম, আহ, তার থেকে সবাই আসলো, কিন্তু তার মধ্যে দুজন এক্সট্রা লোক আসছেন। ওরা কিন্তু ত্রিদণ্ডী স্বামী না, ওরা এমনি সাধুর বেশ পরে এসছেন। আর একজন বৈষ্ণব এসছেন, বৈষ্ণবদেরকে আমরা বসালাম, আর মামুনি দিও ছিল, সবাইকে পরিবেশন করা হচ্ছিল সবাই। তার মধ্যে দুজন সাধু, ওরা কিন্তু বসেনি, ওরা সেবা করেনি, ওরা দাঁড়িয়েছিলেন, আমাদের পরিবেশনটা দেখছিলেন, আর ওরা খুব আপন মনে গান করছিলেন আর খুব খুশি ছিলেন এই যে সেবাটা হচ্ছিল। আর আমি কালকেও বলেছি যে কুম্ভ মেলায় কিন্তু উম, অন্য মানে সাধুর বেশ ধরেও বা নর্মাল বেশ ধরেও কিন্তু বাবার সাথে দেখা করতে অনেক আহ, দেব দেবী দেব দেবতা ওরাও আসতেন। তো এই দুজন কে ছিলেন আমি তো জানি না, আমরাও কেউ জানি না, কিন্তু এরা একটু আলাদা ভাবে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করছিলেন, আহ, একটু মানে খুব ওরা আনন্দ মনে ওরা ইয়ে করছিলেন, আর সেবা হচ্ছে এটা সেবা দেখছিলেন। তারপর যখন সেবা হয়ে গেল, সব ত্রিদণ্ডী স্বামীরা আহ, প্রসাদ ভোগ নিয়ে উম, দক্ষিণা নিয়ে ওরা প্রস্থান করলেন। ওরা নিজের নিজে যেভাবে আসছিলেন, বাহন এসেছিলেন, সেভাবে ওরা প্রস্থান করলেন। এবার এই দুজন সাধু বসা, এই দুজন সাধু তো কোথাও যাচ্ছে না, এরা সেবাও নিচ্ছে না ভালো মতে, উম, তো একটু ওরা একটু অড বিহেভ করছে। তখন বাবা হঠাৎ, বাবাকে তো কিছু বলা হচ্ছে না, হঠাৎ বাবা বললো ভিতর থেকে আমি এদেরকে ড্রপ করবো, চলো গাড়ি রেডি করো। তখন ছিল সুশান্ত দা, উম, গাড়ি ড্রাইভ করলো, বাবা সামনে বসা, এরা উম, দুজন সাধু মধ্যেখানে, আর আমি লাস্টে বসা পিছন দিকে ব্যাক সিটে। তো এরা, এদেরকে বাবা নিজে বলছে আমি এদেরকে ড্রপ করব। তখন যখন রাস্তায় যাচ্ছে তখন সুশান্ত দা এদেরকে জিজ্ঞেস করছে আপনাদেরকে কোথায় ড্রপ করবো। একজনে বলছে আচ্ছা চলো সেক্টর সেভেনে চলো। তো সেক্টর সেভেন যখন গেল বলছে এখানে? বলছে, না না সেক্টর নাইনে চলো। তো এরা অ্যাকচুয়ালি কোনো সেক্টর কোনো ওদের ঠিকানাই বলতে পারছে না কোথা থেকে এসছে। তো আমার একটু সন্দেহ হলো, আমি এদেরকে জিজ্ঞেস করলাম আপনারা কে? এদের নাম বললো, তারপর নামটা আমার এখন মনে পড়ছে না। তারপর, উম, আমি সুশান্ত দাকে মানে পরে বললাম যে এরা বোধহয় নর্মাল লোক না, এদের তো কোনো ঠিকানাই নেই, কিছুই বলতে পারছে না। তারপর এদেরকে আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করলাম উম, যে মহাদেবকে কি করে পূজা করা যায়, মানে কি করে পূজা বিধিটা কি একটু বলবেন আপনারা কি করে। তো উনি একটা স্পেশাল একটা জিনিস বললো যেটা মহাদেবকে খুব প্রিয়, সেটা আমি কোনো বইও পাইনি, কিছু পাইনি। এটা আমি দুবার তিনবার এদের কথাটা আমি শুনলাম, আমি আজ পর্যন্ত ওটা বুঝতে পারিনি। আম, কি কলার, উম, কলার ঠিক গুড়িটা, কলার গুড়িটা নাকি মহাদেবের খুবই প্রিয়, অত্যন্ত প্রিয়।
এটা আমি তো কোথাও দেখিনি, এরাই বললো। যাই হোক, লাস্টে বাবা যখন দেখলো যে এরা খুব ঘোরাচ্ছে আমাদেরকে, তো বাবা লাস্টে বললো, আমরা গাড়িটা এখানে আমরা স্টপ করি, এদেরকে আমরা বলি এখানে থাকুন আপনারা, আপনারা কোথায় যেতে চান আমরা টাকা দেবো, আপনারা নিজে অটো করে চলে যান, আমরা আর আপনাদেরকে ঘোরাবো না। শোনার সঙ্গে সঙ্গে সাধুরা একদম সিরিয়াস হয়ে গেল। আমরা সবাই নামলাম, এদেরকে আমরা প্রণাম করলাম, ইয়ে করলাম, এরপর ওরা চলে গেল। তো এটা একটা একটু অলৌকিক ছিল যে কোনো পরিচয় মানে কোনো ঠিকানা ছাড়া এরা ঘুরছে, তো এটা একটু বলার ছিল। তো লাস্টের দিন শিবরাত্রি হলো, ছাব্বিশ ফেব্রুয়ারি, সাতাশ ফেব্রুয়ারি। বাবা নিজেই অসুস্থতার মধ্যেও বাবা মহাদেবের পূজা করলেন, সারা রাত জেগে কীর্তন হলো। গৌতম দা যদি আছে এখানে, ওনারও মনে আছে বোধহয়, উনিও সারা রাত জেগে কীর্তন করলেন। খুব একটা আনন্দের পরিবেশ। এই কুম্ভ মেলাটা একশো চৌচল্লিশ হান্ড্রেড ফর্টি ফোর ইয়ার্স পরে এই মহাকুম্ভ এসছেন। এই মহাকুম্ভ আমরা পরম সৌভাগ্য হয়েছিল বাবার সাথে ছিলাম। তো আজকে আমি এটা বলে আমি এখানে বিরাম দিচ্ছি। আমি।